আমাদের বন্যায় তো আমার একটা বসত বাড়ি ছিল, সেইটা নাই, একদম হয়তো খাড়া আছে, খাঁচা ঘর নাই। আর এখন থাকার মতন আমার স্থানে কোনো পরিবেশ নাই, অন্যের জায়গায় থাকতেছি, তাও বাদুরতলায়। আর এটা তো চল্লারি মারা ওয়ার্ড। পাশাপাশি এইখানে রাস্তা তো ছিল, মসজিদ ছিল, মসজিদ তিনবার এই এই শেষবারে তিনবার এবার একদম ধ্বংস হয়ে গেছে। আমার আব্বার কবরও ছিল ওই ওই সামনে, এবং এই গাছের সামনে মসজিদ ঘর ছিল। তো মসজিদ ঘরের কিছুই আমরা ই করতে পারি না, মানে একদম দেখাই যায় যে মসজিদের অবস্থা এই অবস্থায় পড়ে রয়েছে, কাঠকুটে সবকিছু। তার মানে আমরা একদম নিঃস্ব অবস্থায় অবস্থিত হয়েছি। তারপরে বন্যার পরে এমপি মহোদয় আসলো, এমপি মহোদয়ের সাথে মন্ত্রীরা আসলে, তারা বললো যে জিবাগ দেবে, মানে এইভাবে কিছু আর কি আমাদের। কিন্তু প্রতি বছর বা সিডর থেকে শুরু করে আজকের পর্যন্ত আমরা যে অবস্থায় আছি, প্রত্যেকটা লোক যেই ক্ষতিগ্রস্ত হয়েছি, এ দিয়া এই ক্ষতিগ্রস্ত আমাদের জায়গা বা জমি বা ঘর এগুলো তোলার মতন কোনো একটা ফ্যামিলি নাই, যে অর্থ এইভাবে অর্থ উপার্জন করে যে থাকার মতন কোনো পরিবেশই আমাদের নাই, মানে অর্থ নাই বললেই চলে। তো এখন কি করার আছে, সবাই তো অনুপায়ের অবস্থায় আছি আমরা। এই এখন সরকারের কাছে হয়তো আমাদের আবেদন করা যায় বা সরকারের কাছে আমাদের চাওয়ার মতন যতটুকু সম্বল, সেই ক্ষেত্রে এই ত্রাণ সম্পর্কে যে বিষয়টা এভাবে দিলে আমরা আসলে কিছুই হয় না, কারণ এরা ত্রাণটা একটু ইয়া হয়, স্বজনপুরি স্বজনপুতি আর কি ইয়াটা হয়, ত্রাণটাও দলগতভাবে দলগত টানে, কিন্তু মূল ক্ষতিগ্রস্ত যারা ওদেরকে একমাত্র প্রশাসন বা তারা যদি ইচ্ছে করে তাহলে সম্ভব। এছাড়া আমার মনে হয় না যে কোনো নেতায় কোলটানা সালিশি ছাড়া এখন পর্যন্ত দেখি না যে করছে বা করে, সবাই কোলটানা সালিশি করে। তার মানে যারা ক্ষতিগ্রস্ত ওরা ভালোভাবে পাক এটা না, কিন্তু হয়তো বলা হয় যে ওরা ওখানে বই শেষ হয়ে গেছে, ওদের দেবে কি, এভাবে অনেক কথা বলার ক্ষেত্রে অনেক কথা বলে। কিন্তু আমার মূল কথা হচ্ছে যারা আমরা যারা প্রথম ক্ষতিগ্রস্ত এই বন্যার সাগরের একদম কিনার স্থলে, আমার মনে করেন বসত বিটাই এই, আমরা শেষ। তো আমাদের যদি কিছু দেওয়ার থাকে আমাদের নিজ হাতে যেন পৌঁছানো হয়, অন্য কারো মাধ্যমে যেন না হয়, এটাই আমাদের জোর দাবি।